হ্যালো নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমিও ভালো আছি। Jhumur's Healthy Hesel একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখছেন, এগুলো হচ্ছে ভেটকি মাছ। তো আমি ভেটকি মাছের আলু দিয়ে আজকে ঝোল রান্না করব, ঝাল ঝাল করে। তো তার জন্য আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। তাই জন্য পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে তো মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেব। তো তার আগে আমি মাছে দেওয়ার জন্য আলু এটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো তুলে রেখেছি। এবার আমি মাছগুলো ভালো করে তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো কড়া করে ভেজে নেব। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখছেন আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন আমি এটায় ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তার সাথে দিয়েছি জিরে ফোড়ন। এবার পাকা টমেটোগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর এর সাথে বাটা মশলা কিছু দিয়ে দেবো। তো দিয়ে দিলাম পরিমাণ মতো বাটা মশলা। তো এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ছিল। আমি একটু পেঁয়াজ রসুন কিছু দিইনি, কিন্তু জিরে বাটা, ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়েছি। তার সাথে পেঁয়াজ রসুন আদা কিছুই দিইনি। নিরামিষ মাছের ঝোল বলতে পারেন, পেঁয়াজ রসুন আদা ছাড়া। পেঁয়াজ রসুন আদা তো সবসময় দেওয়া হয়, তো মাঝে মধ্যে এরকম খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। তো মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তো আলুগুলো দিয়ে আরেকটু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এবার ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো, ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। তো দেখছেন ভাজা মাছগুলো কিন্তু কড়া করে ভেজে নিতে হবে একদম, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো মাছগুলো ভেজে আমি তুলে রেখেছিলাম। এই ভাজা মাছগুলো আমি ঝোল ফুটে উঠলে দিয়ে দিয়েছি। এবার ঝোলটা আর কিছুক্ষণ ফুটে উঠলে তারপরে নামিয়ে নেব। তো দেখলেন কত সহজে একদম সিম্পল মাছের ঝোল, খেতে কিন্তু দুর্দান্ত হয়, দেখতে তো আর কথাই নেই, অসাধারণ হয়। তো এইভাবে অনুষ্ঠান বাড়িতেও কিন্তু রান্না করা যায়। খুব একটা বেশি মশলাপাতি এখন না খাওয়াই ভালো, তো খুব একটা মশলাপাতির প্রয়োজন হয় না। দেখছেন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।